যে খবরে আমরা নজর রেখেছি, একশো দিনের কাজে ধাক্কা কেন্দ্রের, একশো দিনের কাজ চালু করার নির্দেশ বহাল, হাইকোর্টের নির্দেশ বহাল Supreme Court এ। কেন্দ্রের মামলা খারিজ Supreme Court এ। পয়লা অগস্ট থেকে একশো দিনের কাজ চালু নির্দেশ হাইকোর্টের। হাইকোর্ট ঠিক কি কি নির্দেশ দিয়েছিল আরো ডিটেল জানাবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব,
দেখো, তৎকালীন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দেয় যে পশ্চিমবঙ্গের চারটি জেলা নিয়ে যে কেন্দ্রীয় দল এসেছিল এবং তাদের বোথ সাইডে যে অনুসন্ধান হয়েছিল তাতে চারটি জেলাতে অনিয়মের অভিযোগ খুঁজে পাওয়া গেছিল এবং বেশ কিছু টাকা যেগুলি খরচ হয়নি, ঘুরপথে গেছিল, সেটাও নির্দিষ্ট করা গেছিল। এই অবস্থায় একটা জনকল্যাণমূলক প্রকল্প সেটাকে দীর্ঘদিন এভাবে বন্ধ রাখা যায় না, কারণ এক্ষেত্রে প্রত্যন্ত মানুষের বা খেটে খাওয়া গরিব যারা মানুষ তাদের এটা একটা আর্থিকভাবে রুটি রুজির সঙ্গে সম্পর্কযুক্ত এবং গোটা দেশে যদি চালু থাকে এবং চার জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলিতে আমাদের রাজ্যে যদি কোনো অভিযোগ না থেকে থাকে তাহলে এই ধরনের জনকল্যাণমূলক প্রকল্পকে এভাবে বন্ধ রাখা যায় না। তাই পয়লা অগস্ট থেকে এই একশো দিনের কাজ নতুন করে কড়া শর্ত আরোপ করে রাজ্যে চালু করার ব্যাপারে পজিটিভলি নির্দেশ দেয় এবং এক্ষেত্রে কেন্দ্রীয় এবং রাজ্যের সংশ্লিষ্ট যে পক্ষ রয়েছে তারা সমন্বয় রেখে এই কাজ করবে এবং এই কাজ যাতে নতুন করে কোনো রকম দুর্নীতি আয়না যাতে দেখতে না হয়, কোনো রকম অনিয়মের ছায়া যাতে এই নতুন করে শুরু হওয়া একশো দিনের কাজে না পড়ে, তার জন্য কড়া থেকে কড়া শর্ত, যে শর্ত দেশের অন্য রাজ্যে নেই সেরকম কড়া শর্ত এখানে চাপানো যেতে পারে, এরকম কঠিন শর্তও কিন্তু একশো দিনে কাজ শুরু করা গেলেও কেন্দ্র বেঁকে বসে এবং তারা চায় প্রথমে তদন্ত, টাকা রিট্রিভ, ওটা সেটাকে পুনরুদ্ধার যেগুলি ঘুরপথে গেছে, এবং তাই তারা Supreme Court এ যায়। এবং এই মামলা চলাকালীন ক্ষেত মজুরদের তরফে একটি সংগঠনের তরফে নির্দিষ্টভাবে পুরুলিয়া জেলা থেকে আবেদন এসেছিল যে তারা কাজ করেছে একশো দিনে, দীর্ঘদিন ধরে তারা সেই মজুরিটাই পাচ্ছে না যেটা তাদের হক, কাজটা তো করেছে এটা সত্য।
হুম হুম
এই জায়গা থেকে প্রধান বিচারপতি তৎকালীন বারবার সরব হয়েছেন, যারা নিজের শ্রম দিয়ে কাজ করলেন তাদের টাকাটা কেন বন্ধ রাখা হয়েছে। এই জায়গা থেকে এই মামলায় যখন অর্ডার হলো পয়লা আগস্ট থেকে এই রাজ্যে কড়া শর্তে একশো দিনের কাজ প্রায় তিন বছর পর থেকে শুরু হবে, সেই সময় রাজ্যের পঞ্চায়েত দপ্তর থেকে নতুন করে এই মামলায় অন্তর্ভুক্ত হয়ে আরো একটি আবেদন করা হলো, যে আবেদনে বলা হলো গত কয়েক বছরে একশো দিনের কাজ বাবদ রাজ্যের প্রায় পাঁচ হাজার কোটি টাকা পাওনা, যে টাকা না পাওয়ার কারণে যারা কাজ করেছেন তাদের এই টাকা দেওয়া যাচ্ছে না।
হুম
এবং রাজ্যের পঞ্চায়েত দপ্তর থেকে এই আবেদন করা হলো, সেই আবেদনে কোনো শুনানি হয়নি, কারণ Supreme Court এ মামলা বিচারাধীন রয়েছে, এটাকে বারবার অজুহাত করে এই মামলা শুনানি পিছিয়েছে বা কলকাতা হাইকোর্টে তার শুনানি হয়নি। আজকে Supreme Court এর এই নির্দেশ বা পর্যবেক্ষণের পর একটা অন্যতম দিক খুলে গেল এবং পুরুলিয়া থেকে ক্ষেত মজুরদের তরফে যে সংগঠনের তরফে যে আবেদন করা হয়েছিল যে তারা কাজ করেছে একশো দিনের কাজ, সেক্ষেত্রে তারা টাকা পাবে না কেন, সেই শুনানিতে করতো আর কোনো বাধা রইল না।
হুম
এই অবস্থায় Supreme Court এর পর্যবেক্ষণ এবং রাজ্যে একশো দিনের কাজ শুরু হওয়া বা যারা ক্ষেত মজুর, যারা রুটি রুজির প্রশ্নে যারা কাজ করেছেন, শ্রম দিয়েছেন, তাদের টাকা পাওয়ার আশাটা কিন্তু উজ্জ্বল হলো।
হুম বেশ।